শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখুন আজকে কি নিয়ে এসেছি, কোন রেসিপি। আজকে আমি ইলিশ মাছ দিয়ে কুমড়ো পাতা দিয়ে আমি পাতুরি করব। কুমড়ো পাতা খুব কচি কচি, বাড়িতে জল হয়ে গেছে তো, প্রচুর কুমড়ো গাছ হয়েছিল, কচি পাতা তো সব ডুবে গেছে, যেটুকু পেলাম নিয়ে এলাম। এই দিয়ে আজকে আমি কুমড়ো পাতা দিয়ে আমি পাতুরি বানাবো। আজকে আমি সুতো টুতো দিয়ে বাঁধবো না, এমনি তেলের পরে দেবো। দেখুন খুব সংক্ষেপে আমি যাতে করতে পারি। দেখুন বন্ধুরা, আমি একটু চিনি নিয়েছি, এই যে সর্ষে বাটার মধ্যে কিন্তু একটু চিনি দেব। এখানে হচ্ছে একটু নুন দেব, নুন চিনি সব দিয়ে আমি এটা একটু গুলিয়ে দেব। খুবই সহজ রেসিপি, খুব চটজলদি, বিশেষ কিছু ব্যাপার নয়। দেখুন আমি এটা গুলিয়ে নিলাম। একটু চিনি নুন দিতে হয় সর্ষে বাটাতে তো আমি নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে করি, তবু এর মধ্যে একটু নুন আর চিনিটা না মেশালে কিন্তু সেই টেস্টটা আসবে না। এবার দেখুন, এই যে আমি সব কটা মাছ এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি উল্টে উল্টে দিচ্ছি, তেল মাখিয়ে দিলাম জাস্ট। নুন হলুদ মাখানো ছিল, আমি সবসময় কাঁচা মাছ এনে নুন হলুদ মাখিয়েই ফ্রিজে রাখি। এবার আমি একটা করে দেখাচ্ছি, দেখুন সর্ষের মধ্যে চুবিয়ে দিলাম, এই একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি সুতো টুতো বাঁধবো না আজকে, বড় পাতা আছে। এখানে আমি বসিয়ে দিলাম। এইভাবে আমি সবকটাকেই বসিয়ে দেবো। বন্ধুরা, আমার যা কচি পাতা ছিল তাতে দুটো হলো, তাই আমি দুটোই দেখাচ্ছি আজকে। দেখুন বন্ধুরা, আমার দুটো হয়েছে মাছ, আমি দুটোই দেখাচ্ছি আজকে। আমি তেলের পরে দিয়েছি, আমি এটা এবার চাপা দিয়ে দেব। আমার যে চাপাটা আছে সেটা দিয়ে চাপা দিয়ে আমি একটু কম আঁচে রাখবো, আস্তে আস্তে হয়ে যাবে। এবার একটু কম আঁচে রাখবো, যতক্ষণ হয় হোক, তারপরে উল্টে দেব। দেখুন বন্ধুরা, আমি 2-3 মিনিট হয়ে গেছে, এবার আমি এটাকে একটু উল্টে দেব। দেখুন এক্ষুনি হয়ে যাবে এটা। দেখুন বন্ধুরা, ঢাকনা খুলে দিয়েছি, কি অসাধারণ গন্ধ বেরোচ্ছে, একদম রেডি হয়ে গেছে আমার ইলিশ। দেখুন বন্ধুরা, ভাতের সাথে আমি এটা পরিবেশন করে দিলাম। আমি এবার খুলবো, ভীষণ গরম তো। দেখুন, আমি কিন্তু সুতো বাঁধিনি, কিছুই করিনি, কিন্তু খুব ভালো করে আমি আটকে দিয়েছিলাম। খুবই গরম, আমাকে একটু দুটো হাত লাগাতে হচ্ছে। হ্যাঁ, দেখুন, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। একদম মাছটা একদমই সিদ্ধ হয়ে গেছে, দেখুন একদম মাখনের মতো গলে গেছে। আমার সাথে এতক্ষণ সংযুক্ত থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের। সুখে থাকুন, ভালো থাকুন। রেসিপি ভালো লাগলে অবশ্যই নিজে করে খান, শেয়ার করুন আর কমেন্টে অবশ্যই জানান কেমন হলো। Thank you.